সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনার ক্যানিং পূর্ব বিধানসভার মল্লিকপুরে। এই আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছেন, তানার মা এবং তানার আব্বাজান। এনাদের অভিযোগ হচ্ছে যে আমরা বহুদিন ধরে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছি না, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। পাশে যে কাকা দাঁড়িয়ে রয়েছে, কাকা বৃদ্ধ ভাতা পেলেও ওই কাকিমা পায় না। এবং আশ্চর্যজনকভাবে যে ভাই পাশে দাঁড়িয়ে রয়েছে তিনি তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন, তৃণমূলের নেতা ছিলেন, তা সত্ত্বেও বর্তমানে তিনি এই সংবাদ মাধ্যমে সাহায্য নিতে হচ্ছে যে এলাকার এমএলএ সাহেব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন যে যাতে আমি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হই। আমার পিছনে যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর কিন্তু তাদের না। আমরা বিস্তার ওনাদের কাছ থেকে শুনে নেব।
আমার ছেলে কার, তিনটে ছেলে কার কিচ্ছু পাইনি আর হয়নি। হ্যাঁ। এই পর্যন্ত বুড়ো হয়ে গেছে, একটা বেকার ভাতা তাও আমার দেয় না।
বেকার ভাতা পান না?
না।
পান না বেকার ভাতা?
আমি বেকার ভাতা পাই।
সবাই তো পাচ্ছে।
আমি কৃষক বন্ধু আমার ভাইরা কাগজ দিয়েছে, সেইটা আমি পাই।
কৃষক বন্ধু পান?
হ্যাঁ, ওইটা আমি পাই।
আর বেকার ভাতা পান না?
না।
সরকারি সুযোগ সুবিধা?
আমি কিচ্ছু পাই না।
কন্ট্রোলের চাল পান না আপনারা?
ওই চালটা ওই কার্ডটা করে রেখেছে, ওই চালটা পাই।
বয়স্ক যারা, তারা ভাতা পায়, সেই ভাতা আপনারা স্বামী স্ত্রী কেউ পান?
না।
আমি পাই।
উনি পায়, আমি পাই না।
কেন আপনি পান না কেন?
হয়নি এখন।
এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমার হয়নি।
কতটা অসুবিধা হয়?
অসুবিধে ওই ছেলেগা কিছু নেই, টাকা কি বলবো, তিনটে ছেলে তো সে এক জায়গায় নিতে কেউ।
লাগে যাবে, কোনো ব্যাপার নেই।
কেউ তিনটে ছেলে কেউ পাননি?
না।
কাকিমা অভিযোগ করছেন যে বৃদ্ধ ভাতা তিনি পান না, আপনি পান?
হ্যাঁ।
তো আপনি আপনার কাগজপত্র জমা দিয়েছেন, কাকিমারটা
হ্যাঁ, ওনার দিয়েছি অনেকবার।
তাহলে কোনো ত্রুটি আছে?
কিচ্ছু ত্রুটি নেই। ত্রুটি থাকলে আর এই কৃষক বন্ধু হতো?
তাহলে ত্রুটি আপনার নেই, আপনি পাচ্ছেন, ওনার ত্রুটি আছে সেই জন্য
হয় না। বলছি বিডিওর কাছে গেছি, ম্যাডামের কাছে, বলে হবে, দেরি করো। যেখানে যাই বলে সময় লাগবে, ওনার নাম আসেনি, এইবার আসবে, হবে এই বেলা, এই বলে।
এই পার্টির আগামী দিনে আমি নেতৃত্ব দিছি। আমি বুথ সভাপতির কোলে হয়ে আমি অনেক পার্টির মিটিং সিটিং করেছি। এমনকি এমপি ভোটের সময় বুথ সভাপতি যখন হজে গিয়েছিল, তখন আমি এই পার্টি আমাদের উপরে ভরপণ দিয়ে গিয়েছিল, এই পার্টি আমি চালিয়েছি। কিন্তু পিএমআই কোটার ঘর, যাদের আমরা নিজে থেকে কাগজ জমা দিয়ে পিএমআই কোটার ঘর করিয়েছিলাম, পুনরায় তাদের নাম ফের এসছে, কিন্তু আমাদের মতন অসহায়দের নাম আসেনি। এরকম গ্রামে অনেক আছে, তারা ভয়তে ভিডিও করছে না, এই কথাই বলছে যে এমএলএ সাহেব বকবে। আমরা তো এমএলএ সাহেবকে ভালোবাসি, আমরা এমএলএ সাহেবকে দেখাতে চাচ্ছি। আমরা বারবার এমএলএ সাহেবের কাছে গিয়ে বলে সবসময়, একটা মানুষ ব্যস্ত মানুষ, উনি খুব পরিশ্রমে থাকে, সব কথা সব মানে মাথায় রাখতে পারে না। সেই জন্য ভিডিওর মাধ্যমে মুখ্যমন্ত্রী এবারে এমএলএকে আমি দৃষ্টিশক্তি দেওয়ার জন্য এটা করলাম যে এমএলএ সাহেব দেখুক, যাদের একবার ঘর হচ্ছে তাদের বারবার হয়, কিন্তু যারা অসহায় তারা গ্রামবাসী কেউ ঘর পায় না।
বিধবা ভাতা টাকা পায় না, কেউ বেকার ভাতা পায় না, এরকম অনেক বহু বহু আছে। তাই এমএলএ সাহেবকে আমি অনুরোধ করব, আপনি আপনার লোক দ্বারায় একটু গ্রামবাসীকে একটু চেক দিন, ভেতরে ভেতরে চেক দিন কি হচ্ছে গ্রামে, আপনি দেখলে বুঝতে পারবেন। আমাদের বিধানসভা পূর্ব ক্যানিং, আমাদের এমএলএ আমাদের নয়নের মণি শওকত মোল্লা।
বয়স কত আপনার?
ও প্রায় ৭৯ বছর।
তো আপনি সরকারি ঘর পাননি কোনো সময়?
না, আমাদের আর ঘর আমরা চাইনি বা পাইনি। ছেলে পিলে দরকার, আমরা তো চলিয়া ছেলে পিলে হলে ভালো হয়। একটা ছেলে চরের উপরে বাড়ি আছে, হাটখোলার ধারে বাড়ি করে, তারও ঘর নেই, এরও নেই, মেজো ছেলেরও নেই, তিনটে ছেলে কারো ঘর দোর নেই।
পরিবারের কেউ পায়নি?
না, তিনটে ছেলের ঘর দোর নেই। এদের ঘর হলে ভালো হয়, ঘরের টাকা পাই।
আর যে ঘরে বসবাস করেন এই ঘরগুলোকে আপনার নিজেরা
এ আমার আছে, আমি দুই লোকে বাস করি তো, আমার ঘরের দরকার নেই, দরকার ছেলেগা।
ছেলেদের। মানে সরকারি আবাস যোজনা বহু আগে শুরু হয়েছে ইন্দিরা আবাস যোজনা থেকে।
হ্যাঁ, না, আমাদের ওই ইন্দিরা আবাসে ঘর আসি, মানে আমাদের হয়নি।
সেই থেকে আপনি কোনো সময় সরকারি তো কারণটা কি মনে করেন যে
কারণ আমরা বুঝিনি কিছু, কারণ আমরা বুঝতে পারিনি কেন হয় না। না, আগে আর অনেক লিডার ছিল, পূর্ণ লিডার, তারা সব কেউ মরে গেছে, এখন নেই।
আচ্ছা,
এখন নতুন নতুন যারা এসে বলে তোমাদের লিস্টে নাম নেই যখন, হবে না এখন, পরে হবে।
আপনার ছেলে বললেন না উনি তৃণমূল করেন, আপনি কি তৃণমূলের সমর্থক?
হ্যাঁ, আমি তৃণমূল করি, আমারও তৃণমূলই সমর্থন। আমরা সবসময় করি, মুখ্যমন্ত্রীর কাছে ফোন করি, বলে প্লিজ আমাদের প্রতিনিধিকে জানাও।
আচ্ছা, তাতেও হচ্ছে না। প্রতিনিধি কে বলেনি?
তোমার প্রতিনিধি কে আমরা কি জানি? তোমার প্রতিনিধি যারা তাদের কাছে জানাও। তো আমাদের প্রতিনিধি মানে ওই পঞ্চায়েত প্রধান, মেম্বার, এদের কাছে জানান হচ্ছে, এদের কাছে বলছি তাহলে হবে না বলে।
হ্যাঁ, এমএলএ সাহেব, এমএলএ শওকত মোল্লা সাহেবকে বিষয়টা আপনি নিজে গিয়েছেন?
হ্যাঁ, শওকত মোল্লা বলে হবে, যারে বলি হবে।
এমএলএ সাহেবের কাছে।
দেখ, হ্যাঁ হ্যাঁ, ও অনেকবার গেছি আমি।
আপনি গিয়েছিলেন শওকত সাহেবের কাছে? কবার গিয়েছিলেন? আর একবার বলুন, উনি তো মানুষের সাহায্য করে সবাই।
উনি বলছে হবে না, কোনোদিন বলি হবে, দেরি কর। লিস্টে জায়গার নামে এসে তাদের হয়ে যাবে, আর যাদের আসেনি তাদের নাম ফের দেওয়া হবে, হবে
তো নাম নিয়েছে নতুন করে?
না।
না না, বলতে গেলে আমাদের দীর্ঘদিন এই সরকার আসার পর থেকে আমরা এই সরকার, এই পার্টি আগাগোড়া আমি পার্টি করি, আমি টিএমসি পার্টির ভক্ত, এমএলএ সাহেবের সঙ্গে পার্টি করেছি। রফিক প্রধান মানে পাপাই, আরতি অধিকারী, ওনারা প্রধান ছিল, ওনাদের সঙ্গে পার্টি করেছি। রফিক ভাই যখন মানে প্রধানই পায় তখন আমি জীবন দিয়েও খেটেছি। এই পার্টি করতে গিয়ে আমি আমার বাবা গেলে, আমার বাবা আমার আব্বা পাশে আছে, সয় সম্পত্তি 10 কাঠা সম্পত্তি আমি বেচে দিয়েছি। এমনকি সমস্ত প্রধান উপপ্রধান আমাদের বাড়িতে এনে তাদেরকে দেখিয়েছি, তাদের সমস্ত কিছু তাদের চোখে দেখিয়েছি। এই যে জিও ট্যাক্সের ঘর হচ্ছে, এই ঘর যখন হয়, এই ঘরে জিও করার সময় আমি নিজে সাথে ঘুরেছি এবং স্টাম্প পেপারের সঙ্গে আধার কার্ড 10 টাকা করে দিয়ে আমি সবকিছু পিন করে বুথ সভাপতির সঙ্গে আমি জমা করেছি। কিন্তু দুর্ভাগ্য তো আমার বাবার এবং আমার বড় ভাই, আমাদের ঘরের নামগুলোই কেটে বাদ যায় যতবার এইসব হয়। আমি তো বারবার এমএলএ সাহেবের কাছে গেছি, এমএলএ সাহেব আমার চেনে, আমি এমএলএ সাহেবের খুবই একজন ভক্ত মানে মানুষ। তাই আমি এমএলএ আমাদের এমএলএ শওকত মোল্লা।
আপনার এমএলএ কে? ওনাকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, অনেকবার জানিয়েছি।
তো উনি কি বললেন?
উনি বলেছিল, উনি প্রধানের ফোন করে বলেছিল যে বিষয়টা দেখ, এই ছেলেটা পার্টি করে। উনি অনেকবার বলেছে প্রধান উপপ্রধানকে যে দেখ এই ছেলেটা খুব পার্টি করে, এই পার্টি করে শেষ হয়ে গেছে, এর বিষয়টা একটু দেখ। কিন্তু আমাকে বারবার নিচের মানে উপরের লেভেলে যখন এমএলএ আমার বলে দেয়, প্রধানের কাছে পাঠায়, প্রধান আমার বলে একটু সবুর কর, এইভাবে বলে বলে 14টা বছর আর চলে গেল। এবারে ও ঘরে এসছে সব মানে যত ঘরে এসছে সব উন্নত লোকের, মানে আমাদের মতো গরিবদের কোনো মানে মূল্য নেই। তাই আমি এমএলএর কাছে এই বার্তাটাই দেবো, যারা এই ভিডিওটা দেখে, এমএলএ দেখে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে বিষয়টা আমার একটু দেখুক।
এমএলএ তো আপনাকে সাহায্য করছেন বলছেন তো।
এমএলএ সাহায্য করছে বলতে গেলে সমস্ত দিকে সাহায্য পাচ্ছি, কিন্তু ঘর বাড়ি পাচ্ছি না।
তাহলে আপনি এমএলএ আপনাকে বারবার বলছেন যে
এমএলএ এর কাছে যাচ্ছি, এমএলএ তো বলে দিচ্ছে, কিন্তু নিচের ধাপে যারা দেখবে তারাই তো দেখছে না।
তারা কারা? তারা কারা? যারা
যেমন রফিক ভাই আছে আমাদের প্রধান সাহেব, আমাদের এখানে তোমার এখন যুব সভাপতি আছে পাপাই অধিকারী, কুতুব আছে। কুতুব আমাকে অনেকদিন ঘুরিয়েছে ওই ঘরের সমস্ত কিছু জিও করার জন্য। আমার মানে সমস্ত কিছু ওদের সঙ্গে আমি চলাফেরা করি এবং ওদের সঙ্গে সবকিছু শেয়ার করি, আমার দুঃখ কষ্ট সবকিছু। আমি শেষ হয়ে গেছি, আমার আর দাঁড়ানোর জায়গা নেই। ঘরে সাপ ব্যাঙের সঙ্গে ইঁদুরের সঙ্গে বাসা করে আমরা বাস করি ওদের সাথে, এইভাবে লড়াই করে আমরা বাস করি। এই জন্য আমি বাধ্য হয়ে আজ ভিডিও করছি। মুখ্যমন্ত্রী বিষয়টা দেখুক আমার, এবং আমার এমএলএর কাছে অনুরোধ, আপনি বিষয়টা ফের একবার দেখুন আমার দিকে চেয়ে। আমি এই পার্টিরই একজন সদস্য, আপনি নেতৃত্বদের কাছে ফোন করে শুনবেন বা যোগাযোগ করে শুনবেন যে আমি কি পার্টি করি। আমার নামে দুর্নাম অনেক কিছু হয় গ্রামের ভেতরে, কিন্তু আমি অন্য কোনো পার্টি করি না, আমি টিএমসি ভক্ত, আমি তৃণমূলই করি।
আপনি তৃণমূলই করেন? আচ্ছা, তো আপনি বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, বিডিও অফিসে গিয়েছি, তার কপিও আছে আমার এতে, এর কপি আছে, এই যে কপি আছে, বিডিও যে কাগজটা জমা দিচ্ছি তার কপি আছে, এবং এই যে জিও ট্যাক্সের ঘর হচ্ছে এর স্ট্যাম্প পেপার ছিল সেটাও আমার এতে আছে। মোটামুটি আমি সবকিছু রেডি করে রেখেছি।
তো বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব বললো আমরা হবে, একটু লেট হবে, ধৈর্য ধরতে হবে, কারণ কাগজ এসছে যেমন সিরিয়াল হিসেবে হবে। এইভাবে আশা দেয়। আমি দিদির নাম্বারে ফোন করেছি, প্রতিবারে আমার ওই একই আশা। আমি দিদির অফিসে যে ফোন করে যে লিস্টি স্লিপটা পেয়েছিলাম, সেই স্লিপটা নিয়েও আমি মানে আমাদের এমএলএ সাহেবের কাছেও গিয়েছি আমি, যে দাদা একটু দেখুন, আমার কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। আমি শুধু একটাই জিনিস বলবো এমএলএ সাহেবকে যে আমি আপনার খুব ভালোবাসি এবং আপনাকে আমি খুব শ্রদ্ধা করি, আমার বিষয়টা নিয়ে আপনি একটু দেখুন, আপনার নেতৃত্বদের একটু বলুন যেন জেগে ওঠে একটু। কারণ
এই যে ঘর আসার আগে যে নামের লিস্ট আসে এবং গ্রামে গ্রামে সার্ভে করতে আসে, তো সেই নামের লিস্ট আপনার নামে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, না, আমি লিস্টটি দেখিনি। এবং আমার নামে 2023 সালে প্রধান বলছে নাম এসেছিল, এখন বলছে তোমার নাম নেই। যেহেতু ওরা যেভাবে বলছে আমার সেইভাবে বলতে হচ্ছে, আমার এছাড়া আর বলার কিছু নেই, ওইটুকুই শুধু ওরা বলছে।